কারণ ওরা ভালো করেই জানে কালেমার দাওয়াত দিয়ে যদি ইসলাম একবার প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে আমাদের আর বড় বড় বোতল আর খাওয়া হবে না। জোরে কথা বলুন ঠিক কিনা? ইসলাম কায়েম হলে, কোরআন প্রতিষ্ঠিত হলে, কোরআন পার্লামেন্টে গেলে ওই শয়তানদের আর শয়তানি আর জমিনে চলবে না। এটার ভালো করেই তারা জানে। এজন্য কোরআন ওয়ালাদেরকে তারা জেলখানায় আবদ্ধ রাখে। জোরে কথা বলুন ঠিক কিনা? আমরা দেখেছি খুনি ফেস্টিভ্যালের সময় কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে এই খুনি হাসিনা একটা মাত্র কারণে ছাড়ে নাই যে কোরআনের পাখি যদি একবার জেল থেকে বের হতে পারে তাহলে বাংলার জমিনে যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে। জোরে কথা বলো ঠিক কিনা? এটা তারা ভেবেছিল, যার কারণে নাটক সাজিয়ে আয়না ঘরের মধ্যে রেখে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তেরো বছর ওই অন্ধকুটিরের মধ্যে তারা আটক রেখেছিল। শেষ পর্যন্ত তাকে পরে ইনজেকশন পুশ করে তাকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। জোরে কথা বলেন ঠিক কিনা? এর বিচার আল্লাহ তাআলা করে দিয়েছেন, তাদের পতন ঘটায় দিয়েছে। জোরে কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সময় দেখে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলা ধরা বড় শক্ত ধরা, কোন জালেম আল্লাহর হাত থেকে বাঁচতে কি পারে? পারে না।